রাজধানীর Khilgaon এলাকায় অভিযান চালিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ RAJUK। সকাল থেকে শুরু হওয়া এই অভিযানে দুটি ভবনে নকশা বহির্ভূত নির্মাণ কাজের প্রমাণ মেলায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এছাড়া আরেকটি ভবনে আংশিক অনিয়ম ধরা পড়ায় নির্মাণ কাজ স্থগিত রাখার নির্দেশ দেয় RAJUK। কর্মকর্তারা জানান, নিরাপদ নগরায়নের স্বার্থে এমন অভিযান নিয়মিত চলবে।
বেশ কিছু ভবনে নিয়ম মেনেই ভবন তৈরি হচ্ছে, কিন্তু কিছু কিছু ভবনে নিয়মের ব্যতিক্রম করেই তারা ভবন তৈরি করছেন। আমরা এখন যেখানে অবস্থান করছি এই ভবনটি মূলত পনেরো তলা একটি ভবন, আবাসিক ভবন হিসেবে অনুমোদন নেওয়া আছে। কিন্তু আমরা ওনাদের যে ওয়ার্কিং design দেখছি এবং নিচের যে ওনাদের লেআউটটি দেখছি, এতে আমাদের মনে হচ্ছে এটা আসলে কমার্শিয়াল পারপাসে প্রথম পাঁচতলা পর্যন্ত ব্যবহার করার পরিকল্পনা হয়তো নির্মাতাকারী প্রতিষ্ঠানে রয়েছে। তো এই বিষয়টি নিয়েই আমরা এখানে কাজ করছি।